ভোট ঘোষণার আগেই চিঠিতে আত্মপ্রচার প্রধানমন্ত্রীর। শনিবার লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হয়েছে। তার আগে দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে ভোটের আগে আত্মপ্রচারে মেতেছেন নরেন্দ্র মোদী। সেই সঙ্গে আগামী দিনে উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে সকলের সমর্থনও চেয়েছেন তিনি। ভোটের দিন ঘোষণার আগে প্রধানমন্ত্রীর এই চিঠিকে প্রচারের কৌশল বলেই মনে করছেন বিরোধীরা। মুদ্রাস্ফীতি ও কর্মসংস্থানের বেহাল দশার মতো বিভিন্ন ইস্যুতে চাপের মুখে পড়েছে মোদী সরকার। নির্বাচনী বন্ড ইস্যুতে দুর্নীতির অভিযোগে সরব বিরোধীরা। এই পরিস্থিতিতে ভোটের আগে চিঠি লিখে তাঁকে এভাবে সাফল্যের ঢাক পেটাতে হচ্ছে বলে বিরোধীদের দাবি। শুক্রবার রাতে এই চিঠি প্রকাশিত হয়। সেখানে 370 ধারা রদ, জিএসটি চালুসহ গত 10 বছরের কেন্দ্রের একাধিক সিদ্ধান্তের উল্লেখ করা হয়েছে। চিঠির শুরুতেই দেশবাসীকে আমার প্রিয় পরিবারের সদস্য হিসেবে সম্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, 140 কোটি ভারতীয়দের আস্থা এবং সমর্থন তাঁকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। এই সহযোগিতা ও সমর্থনেই তাঁর সরকার বড়সড় পদক্ষেপ নিতে পেরেছে বলেও উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে বিকশিত ভারতের লক্ষ্য পূরণে দেশবাসীর সমর্থন চেয়েছেন প্রধানমন্ত্রী। ভোটের আগে 2022 সালের মধ্যে সকলের জন্য বাড়ির প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় বিরোধীদের প্রশ্নের মুখে পড়েছেন তিনি। রান্নার গ্যাসের দামে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। এর পরিপ্রেক্ষিতে খোলা চিঠিতে মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে পাকা বাড়ি, বিদ্যুৎ, জল এবং রান্নার গ্যাসের সংযোগ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সাফল্যের দাবি করেছেন তিনি। তিন তালাক বিরোধী আইন, সংসদে মহিলাদের জন্য আসন সংরক্ষণের জন্য নারী শক্তি বন্দন আইন, নয়া সংসদ ভবন উদ্বোধনের মতো ঘটনার কথাও তুলে ধরেছেন তিনি। তিনি বলেছেন, বর্তমানে ঐতিহ্য এবং আধুনিকতা দুদিকই সামঞ্জস্য রেখে দেশ এগিয়ে চলেছে।
ভোট ঘোষণার পরেও সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, গণতন্ত্রের মহাযজ্ঞে অংশ নিতে আমরা এনডিএ পুরোপুরি প্রস্তুত। আবার এক বেসরকারি চ্যানেলের অনুষ্ঠানে তিনি বলেছেন, তিনি শিরোনামের জন্য নয়, ডেডলাইন মেনে কাজ করা ব্যক্তি। দেখা যাক এবারের গদি কে ধরে রাখতে পারে, সবারই সেই দিকে নজর।